আজ আমরা এই গরমের ভয়ঙ্কর তিনখানা রোগ মুরগির, যে তিনটে রোগ থেকে মুরগি রক্ষা পায় না, আমাদের হাতেই আছে তার উপায়, সেই তিনটে রোগ নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করবেন, আশা করছি আপনাদের কাছে একটা বড় তথ্যবহুল ভিডিও পাবেন। দেখতে থাকুন।
বন্ধুরা, বর্তমানে প্রচুর গরম, এখন 41, 42, 43 ডিগ্রি তাপমাত্রা বর্তমানে আমাদের এখানে চলছে। এই তাপমাত্রায় এই ছোট্ট প্রাণীদের কিভাবে রক্ষা করবেন, এই প্রচণ্ড গরমে এই মুরগিদের ভয়ঙ্কর যে তিনটি রোগ হয় সেই তিনটি রোগ নিয়ে আজকে আলোচনা করব। এই প্রচণ্ড গরমে ক্ষুদ্র প্রাণীটি কিভাবে রক্ষা করবেন, কিভাবে আপনার কালচারকে টিকিয়ে রাখবেন, কিভাবে আপনার ডিম উৎপাদন করবার মুরগি এবং মাংস উৎপাদন করবার মুরগিকে রক্ষা করবেন, সেই নিয়েই আজকের আলোচনার বিষয়বস্তু। সঙ্গে থাকবেন, তাহলে আপনারা ভিডিওটি বুঝতে পারবেন। এই প্রচণ্ড গরমে মানুষ তাই তীব্র কষ্টে ওষ্ঠাগত প্রায় প্রাণ। তবে একবার বিচার করে দেখুন, সামান্য এই ক্ষুদ্র প্রাণীটি মাত্র যাদের বডি ওয়েট 2 কেজি সর্বোচ্চ, নিম্নে 1 কিলো 1.5 কিলো এরকম থাকে, তাদের কি পরিমাণ অসহ্য যন্ত্রণা সহ্য হতে পারে। সেই জন্য আজকের ভিডিওটি মন দিয়ে দেখবেন যে প্রচণ্ড গরমে আপনার মুরগির যে তিনটি ভয়ঙ্কর রোগ হতে পারে, সেই রোগগুলো কিভাবে আসে, এই রোগের প্রতিকার কি এবং কি করলে এই রোগ থেকে বাঁচতে পারবেন, ইচ অ্যান্ড এভরিথিং সমস্তটাই আজকের ভিডিওতে থাকতে চলেছে। নমস্কার বন্ধুরা, আমি রজত, farming with rajat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমার ফার্মিং চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওর বিষয়বস্তু এই প্রচণ্ড গরমে কিভাবে তিনটি রোগ, যে তিনটি ভয়ঙ্কর রোগ হয় সেই তিনটি রোগের নাম এবং কি করলে সেই রোগ থেকে প্রতিহত করা যায়, রোগ থেকে আমরা বাঁচতে পারবো, সেই নিয়েই আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আসা যাক বন্ধুরা, ফাউল কলেরা। এই রোগটি শুনেছেন, এই রোগটি ব্যাকটেরিয়া ঘটিত বা ছোঁয়াচে রোগ। এই রোগটি আপনার মুরগির প্রাণ হানি ঘটাতে পারে। এই রোগে মুরগির মর্টালিটি ঘটে 10 থেকে 20%। তেমন কোনো বড় বিষয় নয়, তবে সেখানে এই রোগ যদি প্রথম ফার্স্ট স্টেজে ধরা পড়ে তবে 10 থেকে 20% মর্টালিটি ঘটতে পারে। কিন্তু একটু যদি দেরি হয়ে যায়, এই রোগ আপনার ফার্মে যদি একটু দেরিতে ধরা পড়ে, তাহলে কিন্তু এই রোগে 50 থেকে 60% মর্টালিটি আসতে পারে। কিভাবে বুঝবেন আপনার মুরগির ফাউল কলেরা হয়েছে? অনেকেই জানেন না, যারা একদম নতুন এই কালচারে আসছেন বা যে সমস্ত পড়াশোনার ফাঁকে ফাঁকে যে বন্ধুরা এই কালচার করতে চাইছেন তাদের জন্যই আমার ভিডিওটি মূলত বলা থাকে। যারা একদম নতুন এই কালচারে আসছেন তাদের কিভাবে বুঝবেন ফাউল কলেরা কিভাবে হয়।
আপনার মুরগির যদি ফাউল কলেরা হয় তাহলে বুঝবেন যে মুরগির মুখ থেকে লালা ঝরছে, গলা হালকা টান টান করে রয়েছে এবং সবুজ রঙের বা চুনা জাতীয় পায়খানা করছে। আমি ইতিপূর্বে চুনা পায়খানার উপরে ভিডিও করেছি, আপনারা জানেন চুনা পায়খানাটা মুরগির তেমন কোনো রোগ নয়, কিন্তু এই চুনা পায়খানা বড় কোনো রোগের লক্ষণ। আপনার মুরগির মুখ থেকে লালা নির্গত হবে ক্রমাগত এবং সবুজ রঙের বা চুন চুন পায়খানা করবে, এটা হচ্ছে ফাউল কলেরার লক্ষণ। ফাউল কলেরা হলে এটা একটা ব্যাকটেরিয়া ঘটিত, সেহেতু এই রোগ কীভাবে ছড়ায় এবার আসা যাক, এই রোগ আপনার কীভাবে ছড়ায় সেটা জানবো। এক ফার্ম থেকে আপনার ফার্মে এই রোগটি আসতে পারে। আমি ইতিপূর্বে বলেও দিয়েছি যে আপনারা কোনো ফার্ম ভিজিট করলেন, সেখান থেকে দেখা যাচ্ছে এই রোগ সেই ফার্মের কোনো মুরগির কাছ থেকে বা আপনার শরীরের মাধ্যমে এই ফাউল কলেরা রোগ আপনার ফার্মে প্রবেশ করতে পারে। এই ফাউল কলেরা যদি আপনার ফার্মে হয়ে থাকে তাহলে এই ফাউল কলেরা যে ফার্মে হয় সেই মালিকও অনেক সময় সমস্যায় পড়ে যায় যে এই ফাউল কলেরা মানুষের শরীরেও আসতে পারে। সেই জন্যেই এই একটা ভয়ঙ্কর রোগ থেকে আপনি কিভাবে বাঁচবেন, যেহেতু ভ্যাকসিন অবশ্যই করতে হবে। এই ফাউল কলেরা সাধারণত হয়ে থাকে 2 মাস বয়স থেকে 6 মাস বয়স পর্যন্ত এই ছোট মুরগিদের এগুলো হয়ে থাকে। যাদের লেয়ার ডিমের জন্য যে মুরগিগুলো পুষবেন সেই মুরগিগুলোকে ভ্যাকসিন তো অবশ্যই করবেন এবং ওই পিরিয়ডটা নির্দিষ্টভাবে একটা সুন্দরভাবে কালচার করবেন যাতে আপনার ফার্মে কোনো রকম কোনো সমস্যা ফাউল কলেরা জাতীয় না হয়ে থাকে। এই ফাউল কলেরার উপরে ভ্যাকসিন পাওয়া যায়, সেটা 2 মাসে একবার, 6 মাসে একবার এবং বছর অন্তর একবার করে করতে হয়। সেই ভ্যাকসিনটা অবশ্যই করবেন। আর আমি যেহেতু এই কালচার করি মাত্র 2 মাসের মধ্যে আমার এই কয়লার মুরগি, সেই জন্য আমার ফাউল কলেরার ভ্যাকসিন খুব একটা করা লাগে না। ফাউল কলেরা থেকে বাঁচার একটা বড় উপায়, যেহেতু আপনারা অযথা অন্য কারোর ফার্মে ভিজিট করবেন না, ভিজিট করলেও সেখান থেকে প্রিপারেশান নিয়ে সুস্থভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনার নিজের ফার্মে এসে পৌঁছাবেন এবং অযথা আপনার ফার্মে কাউকে প্রবেশ করতে দেবেন না। সেফটি নিয়ে তবে প্রবেশ করাবেন, অযথা প্রয়োজন নেই। যদি প্রয়োজন না হয় তাহলে প্রয়োজন নেই যে আপনার ফার্মে কাউকে ভিজিট করার। ফাউল কলেরা হচ্ছে সব থেকে বড় রোগ। এবার আসা যাক দ্বিতীয় রোগ, সেটা হচ্ছে হিট স্ট্রোক। এই গরমে মুরগির স্ট্রোক হয়ে যায়, এটা তেমন কোনো রোগ নয়, কিন্তু এই রোগটায় এমনভাবে প্রাণহানি ঘটাতে পারে মুরগিদের যেটা আপনার চোখে অসহ্য যন্ত্রণাদায়ক হয়ে যেতে পারে। আপনি যদি প্রিপারেশান না নেন তাহলে আপনার ফার্মে যে কয়েকটা মুরগি আছে, বর্তমানে যে তাপপ্রবাহ চলছে 42-43 ডিগ্রি তাপমাত্রা আমাদের এখানে সকাল 11টা থেকে বিকাল 4টে 5টা পর্যন্ত, সেই সময় হিট স্ট্রোক যে কোনো মুহূর্তে হতে পারে। এবার আসা যাক হিট স্ট্রোকটা কিভাবে আমরা প্রতিহত করব বা কি করলে আমাদের ফার্মে হিট স্ট্রোক হবে না, এর দুটো তিনটে বৈশিষ্ট্য আপনাদের সামনে উপস্থাপন করব, আপনারা একে একে শুনতে থাকুন। প্রথমে বলি, আপনার ফার্মে পরিশ্রুত ঠান্ডা পানীয় ব্যবহার করতে হবে। আপনারা ঠান্ডা পানীয় বলতে কল থেকে বোরেল ওয়াটার একদম যেটা কল থেকে টেনে নিয়ে এসে আপনারা হচ্ছে পাত্র পরিষ্কার পরিচ্ছন্ন করে সেই জলটা দেবেন। অনেকে আছেন একটু কাজের সমস্যার কারণে বড় কোনো ট্যাঙ্কি বা বড় কোনো পাত্রে এনে সারাদিনের জলটা একবারে ভরে রাখলেন, সেই জল করলে হবে না। যখনই প্রয়োজন হবে তখন হাত পাম্প থেকে টেনে মানে ঠান্ডা জলটা আপনার ফার্মে প্রয়োগ করতে হবে। সে 4বার হোক 5বার হোক, একটু কষ্ট আপনার করতেই হবে, কারণ এতগুলো মুরগি কালচার করছেন, এতগুলো মুরগির প্রাণ আপনার হাতে। আপনি কালচার করছেন যখন সন্তানের মতন লালন পালন করে হারভেস্টের জন্য অবশ্যই আমরা বেচতে হয় ঠিকই, কিন্তু তাদের মানুষ মানে পালন করতে হয় কিন্তু একদম ছোট্ট বাচ্চাদের মতন। অতএব আপনার একটু গাফিলতি যে কোনো মুহূর্তে যা তা ঘটে যেতে পারে, আখেরই আপনারই লস। ফার্ম নষ্ট হয়ে গেলে বা সমস্ত কালচার হাফ পথে নষ্ট হয়ে গেলে আপনার ইনভেস্টও একটা বড় জিনিস। সেই জন্য বলছি যে যখন আপনি ব্যবহার করবেন পানীয় জলটা, তখন যেন হ্যান্ডপাম্প থেকে তুলে নিয়ে এসে সঙ্গে সঙ্গে পাত্রটা ভরে করেন, তাহলে এই ঠান্ডা পানীয় জল খেলে ওদের হিট স্ট্রোকের সম্ভাবনা অনেকটা কমে যাবে। পরিশ্রুত ঠান্ডা পানীয়। আর একটা হচ্ছে যে আপনি যদি পারেন যে স্প্রে মেশিন, আমরা গ্রাম বাংলার মানুষ, স্প্রে মেশিনটা ব্যবহার করা সকাল 10টা থেকে 11টার সময় একবার, আর 2টো থেকে 3টের সময় একবার। যে মুখটা দিয়ে প্রচুর পরিমাণে হালকা মানে বাতাসের ন্যায় কুয়াশার ন্যায় যে জলটা বেরোয় সেই রকম, তবে সেটা কিন্তু দেবেন এই বড় ধরনের মুরগির 1-1.5 কিলো ওপরে যে মুরগিগুলো সেই মুরগিগুলো। তার ছোট মুরগিগুলোকে দিলে তারা কিন্তু সহ্য করতে পারবে না, তারা কিন্তু ঠান্ডায় আরেক রকম উপস্থিত হবে, আরেক রকম সম্ভাবনা হবে। সেই জন্য একটু বড় মুরগিদের দেবেন, কারণ বড় মুরগিদের একটু চর্বির পরিমাণ বেশি থাকে, যে কারণে ওরা সহ্য করতে পারে। তার মানে এই নয় যে পুরো ভিজিয়ে চান করে দেবেন। এই দুটো করলে আপনার হিট স্ট্রোকের সম্ভাবনা কম থাকবে। আর একটা আসা যাক, ঠান্ডা লাগা। এই আপনি ভাববেন না যে শুধুমাত্র শীতকালে বা বর্ষাকালেই ঠান্ডা লাগে মুরগির, তা নয়, এই গরমেও কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা লাগে। যেহেতু এদের গায়ে পশম দেখতে পাচ্ছেন, আমি হাত দিয়ে আপনাদের দেখাচ্ছি, প্রচুর পরিমাণে পশম। এই পশমে ওরা সব সময় দেখবেন হা করে নিঃশ্বাস নিচ্ছে এবং চারিদিকে পালকটা এরকম খুলে খুলে রয়েছে, বডির থেকে বাইরে খুলে রয়েছে। এত গরম এদের লাগছে যে এই কারণে এই গরমেই কিন্তু এই প্রচুর পালকের মধ্যে ঘেমে একটা জল জল ভাব হয়ে এদের কিন্তু ঠান্ডা লাগতে পারে। তাই তার জন্য উপযুক্ত ব্যবস্থা আপনার নিতে হবে। চারিদিক খোলা ফার্ম করতে হবে, দেখতেই পাচ্ছেন চারিদিক খোলা ফার্ম। এবং ফার্মে যদি স্ট্যান্ড ফ্যান ব্যবহার করেন তাহলে এক সাইড দিয়ে হাওয়া আর এক সাইডে বেরিয়ে যাবে। আমার এখানে দেখতে পাচ্ছেন সিলিং ফ্যান রয়েছে, এটা 11টা থেকে বিকাল 3টে 4টে পর্যন্ত চলে। এটাও কিন্তু একটা পরিবেশটাকে ঠান্ডা রাখার জন্য ব্যবহার করা হয়। এই যে প্রচুর গরমে আপনারা যদি এই পর্যাপ্ত ব্যবস্থা না করেন এবং ফার্মে যদি উপযুক্ত হাওয়া বাতাস না লাগে, সেহেতু মুরগির কিন্তু এই গরমেও ঠান্ডা লাগতে পারে। ঠান্ডা লাগলে কিন্তু একটা ঘড়ঘড় করে আওয়াজ হবে, আপনারা ঠান্ডা লাগলে বুঝতেই পারবেন না। ঠান্ডা লাগার আরও একটি কারণ আপনাদের দেখাবো, যেটা সবথেকে ভাইটাল কারণ। আপনারা দেখুন আমার এই লিটার বর্তমানে প্রায় 55 দিন বয়স হতে গেল। এই দেখুন কিরাম ঝরঝরে, শুধুমাত্র এখানেই যে নয়, আমি সমস্ত ফার্মে সব জায়গাটাই আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে পারি। দেখুন কেমন ঝরঝরে, দেখতে পাচ্ছেন উড়ে যাচ্ছে হাওয়ায়, এতটা হালকা পরিশ্রুত। এই 50-55খানা মুরগি এখানে আছে, তারা প্রতিদিন পায়খানা বাথরুম করে, তা সত্ত্বেও কিন্তু লিটারটা এত পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা প্রত্যেক দিন পারলে একটু হাঁচুড়ি দিয়ে উল্টিয়ে উল্টিয়ে দেবেন, যাতে অ্যামোনিয়া গ্যাসটা এতে ক্রিয়েট না করে। আপনার লিটার যদি এরকম ঝরঝরে থাকে তাহলে কিন্তু মুরগি ঠান্ডা লাগবে না। পরিষ্কার পরিচ্ছন্নভাবে কালচার করবেন, আপনার মুরগিকে এইভাবে হাওয়ার পর্যাপ্ত ব্যবস্থা করবেন এবং আপনার যদি চারিদিক খোলা বাতাস থাকে তাহলে কিন্তু আপনার মুরগির ঠান্ডা লাগবে না। ঠান্ডা লাগলে যে ঘড়ঘড় আওয়াজ করে বা যে কথা বলতে যাচ্ছিলাম, প্রথম দু একদিন কিন্তু আপনি বুঝতে পারবেন না। আপনি যখন বুঝবেন তখন কিন্তু মুরগির 50% ঠান্ডা অলরেডি লেগে গেছে এবং ঘড়ঘড় আওয়াজ করছে। তখন কিন্তু বিভিন্ন রকম ওষুধ প্রয়োগ করতে পারে, হতে পারে। আমি ঠান্ডা লাগার উপরে একটা ভিডিও আপনাদের বানাবো, সেই ভিডিওতে ওষুধের নামগুলো বলে দেবো। আজকের ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেল, ধৈর্য সহকারে দেখবেন। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন যে সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন কিনা। আশা করছি অবশ্যই ভালো লাগলো আজকের ভিডিওটা। এই তিনটে রোগ আপনার ফার্মে যদি না আসে এই গরমে, আপনার মুরগি কালচার 100% সফলভাবে কালচার করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি রজত আপনাদের সঙ্গে এতক্ষণ ছিলাম। আপনারা যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে চ্যানেলটির পাশে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। নমস্কার, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।